এই যে দেখো অনেকটাই সুস্থ হয়ে গেছে। দেখো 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 দেখো, অনেকটা সুস্থ আছে আজকে। এই হলো ওর ভাত, মানে ভাতটা এই যে পুরোপুরি পুরো পেস্ট করা আছে, এর মধ্যে দেওয়া আছে ওদের একটু ওই মাংসের ঝোলের ঝোলটা, ভাতটা দিয়ে পেস্ট করেছি। এবার হচ্ছে এই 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 দেখেছো দেখেছো সুস্থ হতে না হতে বদমাইশ। এই দেখো এই দেখো এই দেখো, বুঝতে পারি, এই দেখো খাচ্ছে, দেখো দেখছো, এই দেখো। ওই একটা জিনিস বুঝছে জানো তো, যে সিরিঞ্জটা মুখে দেওয়া মানে খেতে হবে খাবার। এই দেখো এই দেখো, <laughs> এইটাও বুঝেছে। ভাত তো একটু সিরিঞ্জে আটকে আটকে যাচ্ছে। দেখো ওই বাবাটা খেতে পারছে আর হিসু করছে অনেকটা করে, সারাদিনে দু তিনবার হিসু করছে, অনেকটা হিসু করছে। কিন্তু সম্ভবত এতটা করে না, ছোটো তাও কি জানি জলটা হয়তো বেশি খাওয়ানো হচ্ছে বলে হয়তো হবে, জলটা তোকে বেশি খাওয়ানো হচ্ছে। আর্নিকা খাচ্ছে জলের সাথে। এই দেখো, এই দেখো হাত দিয়ে ঠেলছে, দেখেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা অবজেকশন হচ্ছে কিছুতে একটা। ওই বুচুকে দেখো, তুই কেন এসেছিস বুচু? দেখো দেখো হাত দিয়ে ঠেলে দিচ্ছে। দেখো দেখো, এদেরও সম্ভবত এরকম করে মুখে। দেখো ধরেছে, দেখো দেখো, আমি পরিষ্কার করে দেবো, তুমি খাও, আমি জল খাবো এখনো। দেখেছো? এই দেখো, এই দেখো, একটু জল দেবো। ছোটকু সবার ভালোবাসায় ভালো হয়ে যাবে তাড়াতাড়ি করে। না বললে আমি শুনবো, এখন ওষুধ খেতে হবে, মাত্র খাও। উফ, খাবে না দেখেছো? তোর কি দরকার এখানে বুচু? বুচু এসে দেখছে। খেতে হবে বাবা। দেখেছো দেখেছো, দেখো একটু তাকাতে শিখেছে। দেখো দেখো, এবার কে জানিস বুঝছো ছুটকু। চলো খাইয়ে নি, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার।